হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আবার একটা নতুন একটা খেলা নিয়ে এলাম, নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে এলাম। এই যে মানে দুই ভাই খেলা, দুই ভাই খেলা মানে ছোট বড় ছোট বড় মিলিয়ে খেলা দেওয়া হয়েছে। আর খেলার নিয়মটা হলো বল এইভাবে একটা করে বল, যে কোনো একটা করে বল এইভাবে ছুঁড়ে ফিরে তো মানে জড়ো করা এখানে। তো খেলা স্টার্ট করলাম আমরা। তোমরা তো বুঝে নিছো নিয়ম। তাহলে কেরাকম মূর্তি কেন যার যে মূর্তিকে সুবিধা হে মূর্তিকে বল আনবা। হ্যাঁ, তো স্টার্ট। হ্যাঁ চালো। হুম হুম আরো নাকবো, আরো নাকবো, অন্য করে হুটতে খালি করলে কাম হবো না। হ্যাঁ হ্যাঁ, আরো নাকবো।
রোহিত কতক্ষণ করবো?
এই তো শুরু হয়ে গেছে খেলা। আরো জোরে। হ্যাঁ, স্পিড স্পিড, পুরো স্পিড। সুলাইলে ঘাটপা, স্পিড স্পিড ধরতে নাকবো, স্পিড। যে যত স্পিড ধরতে দিবা হে আগে পারবা। Speed speed. এই তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে আছেন আমাকে সুন্দর একটা খেলা চলতেছে, মানে পুরা চ্যালেঞ্জে খেলা চলতেছে, পুরা চ্যালেঞ্জে। আপনারা তো দেখতে আছেন দৌড়ের উপরে দৌড়, কেরা ফার্স্ট হবো এটাই মানে মূলত চ্যালেঞ্জ। দশজনে মনে মনে ভাবতেছে যে আমি ফার্স্ট হব, দশজনে মনে মনে ভাবতেছে আমি ফার্স্ট হব, তার মধ্যে যে কোনো একজন ফার্স্ট হবো। হ্যাঁ, আরো স্পিড স্পিড। হ্যাঁ হ্যাঁ, যাই স্পিড। হ্যাঁ, এই তো খেলা, খেলাই তো হন, শেষ পর্যায়ে খেলা হন। ঢেল দেওয়া নাই, ঢেল দেওয়া নাই, ঢেল দেওয়া নাই। হ্যাঁ হ্যাঁ, এই তো পুরা খেলা। আপনারা পুরা দেখতেছেন কিভাবে চ্যালেঞ্জ, মানে দশজনের মনে কনফিউজ লেগে গেছে কাছে, কেরা জিতে কেরা গাড়ে। হ্যাঁ, এই তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন 2 নম্বর প্লেয়ারটা অল্প মানে বেশিরভাগ অরণ হয়ে গেছে গা। আর 1 নম্বর প্লেয়ারটা মূলত কাছাকাছি আয়া পড়ছে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা খেলা দেখলেন, যাই হোক, কেরা জিতলো কেরা কাটলো আপনারা তো নিশ্চয়ই দেখলেন। আর হিসাবে আপনারা দেখতেছেন যে আমাকে 2 নম্বর প্লেয়ারটা মানে লস করছে, লস, আর 1 নম্বর প্লেয়ারটা উইনার। তাই যাই হোক, এখন আমরা দশজন একজন আমরা প্রাইজ রাখছি, আরেকজন আমরা সান্ত্বনা হিসাবে যাই হোক কিবা একটা আমরা বঞ্চিত করবো না প্রাইসের থেকে, সান্ত্বনা হিসাবে একটা আমরা প্রাইজ দিব। যাই হোক, আমাকে আমিনুল্লাহ প্রাইজ দিয়ে দিব বস।
ফার্স্ট হচ্ছে কেডা জানি?
1 নম্বর প্লেয়ার ফার্স্ট।
এটা হলো ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ, তাতে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
মেলা ভালো লাগছে না? মূলত আরো পরবর্তীতে খেলার ইচ্ছা আছে না নাই? যাই গিয়া, পরবর্তীতে খেলার ইচ্ছা আছে।
এটা হলো সান্ত্বনা প্রাইজ।
সান্ত্বনা প্রাইজ। যাও, দোয়া করে দিলাম, পরে জানি ফার্স্ট প্রাইজ নিয়ে আরো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা খেলা দেখে নেবেন। আপনারা মানে বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, আর বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে। আর বিশেষ করে কি আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে নতুন নতুন কি খেলা দেওয়া যায়, খেলার নামগুলো জানিয়ে যাবেন। আমরা এখানে খেলার দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো আপনাকে, মানে আপনাকে ওই মনোরঞ্জনের জন্য আমরা যেহেতু ভিডিও ছাড়তেছি, আপনাকে মনোরঞ্জন আমরা চাই। আমরা চাই না আপনাকে মনটা বেজার হোক, খেলা দেখে আপনাকে খারাপ লাগুক। আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন ইউটিউবে, BT Games আমাকে চ্যানেলের নাম। আর ফেসবুকে ফলো করে যাবেন, আর শেয়ারও করবেন, আর আমাকে সাথে থাকবেন।